আসসালামু আলাইকুম গাইস, আপনাদের জন্য খুবই সুন্দর চিকেন কারি প্রিন্টের goj Kapor নিয়ে আসলাম। আজকের ভিডিওটা আপনারা শেষ পর্যন্ত দেখবেন। প্রত্যেকটা চিকেন কাপড় অনেক সুন্দর, একেবারে হান্ড্রেড পারসেন্ট চিকেন কারি কাপড়ের উপরে কাজ করা, অনেক কোয়ালিটি ফুল কাপড়। যারা চিকেন কাপড় খুঁজতেছেন আরামদায়ক সুতির মধ্যে প্রিন্ট দেন কাজ করা, অনেক সুন্দর সুন্দর কিছু কালেকশন ডিজাইন আজকে আপনাদেরকে আমরা দেখাবো ইনশাআল্লাহ। আশা করি আপনাদের অবশ্যই ভালো লাগবে এই কাপড়গুলো। এটা সম্পূর্ণ সুতি কাপড়ের মধ্যে অরিজিনাল চাইনিজ কটনের উপরে চিকেনের কাজ করা, দেন ডিজিটাল প্রিন্ট, রং কোষ একশো পার্সেন্ট গ্যারান্টি। তো প্রত্যেকটা কালার ডিজাইন অনেক সুন্দর। আপনার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে আমাদের ইমো থেকে হোয়াটসঅ্যাপ থেকে অর্ডার কনফার্ম করবেন। এটা গজ পড়বে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। জাস্ট এই ভিডিও থেকে যেটাই নেবেন পাঁচশো পঞ্চাশ টাকা আপনাদেরকে আমরা অফার দিচ্ছি। দেন যদি কেউ দশ গজের বেশি কাপড় নেন তাহলে তাদের জন্য একটা ডিসকাউন্ট আছে, সামান্য একটা ডিসকাউন্ট আছে। যদি দশ গজের থেকে একটু বেশি বা দশ গজ কাপড় নেন কেউ, তাহলে আপনাদেরকে আমরা ডিসকাউন্টে দিব, ঠিক আছে? আপনারা অবশ্যই এই চিকেন কাপড়গুলো নিতে পারেন আমাদের থেকে সারা বাংলাদেশের সব জায়গায় হোম ডেলিভারি। যারা ঢাকা ঢাকার বাইরে নেবেন, ঢাকার বাইরে নেবেন তারা অ্যাডভান্স করে অর্ডার কনফার্ম করতে হবে, হ্যাঁ। আর ঢাকার মধ্যে একটু বেশি পরিমাণ কাপড় নিলে কিছুটা অ্যাডভান্স করতে হবে। আর ঢাকার মধ্যে অনেক ভদ্র আপুরা থাকে, তারা পার্সেল অর্ডার করে বাট রিসিভ করে না। তাদের উদ্দেশ্যে বলতেছি আপনারা দয়া করে এমন করবেন না, হ্যাঁ, রিকোয়েস্ট। কারণ আপনারা জানেন এগুলো কাটা কাপড় ফেরত হয় না। যদি কোনো প্রবলেম হয়ে যায় যে সিরা দাগ, আমরা তো চেক করে দেই, তারপর মানুষ মানে ভুল অজান্তে চলে যায়, তখন আপনারা আমাদেরকে জানাবেন, আমরা আপনাদেরকে এক্সচেঞ্জ করে দিব, ঠিক আছে গাইস? তো ইনশাআল্লাহ আজকে যে চিকেন কাপড়গুলো দেখাচ্ছি এটা আশা করি আপনাদের অবশ্যই ভালো লাগবে। এটা খুবই কোয়ালিটিফুল কাপড়, হান্ড্রেড পারসেন্ট চিকেনের মধ্যে। এগুলো কিন্তু যে কি কয়েকটা আছে কাটওয়ার্ক কাজ করা। অনেক কাপড়ের প্রশ্ন করে যে ইনার লাগবে কিনা, এটা হচ্ছে কাটওয়ার্ক কাজ করা, তো ফুটা ফুটা কাজ করা, সবগুলা না, কয়েকটা যেগুলো ফুটা ফুটা কাজ করা ওগুলোর ভিতরে আপনার সেমিজ দিয়ে ব্যবহার করতে হবে। নর্মাল একটা সেমিজ ব্যবহার করলে হবে নিচে। তো দেখতেছেন যে কাপড়গুলো আমরা দেখাচ্ছি প্রত্যেকটা প্রিন্টই অনেক সুন্দর, আশা করি আপনাদের অবশ্যই ভালো লাগবে। আর ভালো লাগলে সাথে সাথে অর্ডার করে ফেলেন, স্ক্রিনশট নিয়ে ইমো থেকে হোয়াটসঅ্যাপ থেকে অর্ডার করেন, অথবা আমাদের এই ফেসবুক পেজ থেকে অর্ডার করতে পারেন। আমাদের ফেসবুক পেজে হিউজ পরিমাণ কালেকশন আছে এই কাপড়ের, বা আদার্স অন্য অন্য অনেক কাপড় আছে, যে কোনো কাপড় লাগলে নিতে পারবেন। ওয়াও, এটা খুবই সুন্দর। এটা আরও কালার আছে, কালারগুলো প্রত্যেকটা কালারই সুন্দর। সোয়া তিন হাত বহর, পাঁচশো পঞ্চাশ টাকা গজ। যারা যেটা নেবেন নিয়ে নেন, তাড়াতাড়ি নিয়ে নেন, সুন্দর কালেকশন নিয়ে নেন। আর এরকম ভালো ভিডিও দেখতে চাইলে অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন।
সাথে ফেসবুক পেজটিকে ফলো করে রাখবেন। তো গাইস এই যে এই প্রিন্টটা, এই প্রিন্টটা কিন্তু অনেক বেশি চলে, হ্যাঁ অনেক রানিং। এটা কালারফুল একটা কাপড়, তো খুবই বেস্ট কোয়ালিটি একটা গজ কাপড় এটা। তো প্রত্যেকটাই কিন্তু সুন্দর, বাট কিছু দু একটা থাকে না, কিছু একটু বেশি চলে, ওগুলো আপনাদেরকে আমরা মার্ক করে দেখা দিচ্ছি যাতে আপনারা সুন্দর কাপড়টা নিতে পারেন। ওয়াও, এটাও খুবই সুন্দর। তো প্রত্যেকটা কালার ডিজাইন অনেক ভালো, আপনাদের অবশ্যই ভালো লাগলে নিয়ে নেবেন। আর কি ধরনের কাপড় আপনারা চান আমরা ওই কাপড়ের ভিডিও দেওয়ার চেষ্টা করবো আপনাদেরকে। আমরা আপনারা একটু কমেন্ট করে আমাকে জানাবেন যে ভাইজান এই কাপড়গুলো দেখান, তাহলে আপনাদের পছন্দের মতো কাপড় আমরা দেখাবো। তো দেখেন কতগুলো চিকেন দেখাইছি আপনাদেরকে, আশা করি অবশ্যই ভালো লাগবে। ভালো লাগলে নিয়ে নেবেন। হ্যাঁ, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।